নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই সৌভাগ্যের দিশা, এবং এই অনুষ্ঠানে যিনি উপস্থিত থাকেন তিনি হচ্ছেন জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশ সাধিকা রাজশ্রী। রাজশ্রীকে অনেক অনেক স্বাগত।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গে নয়, আমি বলতে পারি পশ্চিমবঙ্গের মধ্যেই, কারণ দীর্ঘ 22 বছর ধরে রাজশ্রী কাজ করছেন এক নাগাড়ে। শব্দটা কিন্তু ব্যবহার করেছি এক টানা কাজ, কেননা একদিনের জন্য রাজশ্রীকে শুরু করে বন্ধ করতে হয়নি, সরে যেতে হয়নি। এবং ভাগ্য, তার গড়িয়াহাট ভাগ্যচক্র এবং শ্যামবাজার জুপিটার চেম্বার দীর্ঘ 22 বছরের চেম্বার, আর এই একটা মাস গেলেই 22 বছর পূর্ণ হবে আপনার। মানে এটা একটা রেকর্ড, এটা একটা ইতিহাস যে এত বছরের জার্নি একটা শাস্ত্র। যদি শাস্ত্রটা সঠিক অধ্যয়ন করা যায়, সঠিক পরিচর্যা করা যায়, সঠিকভাবে তাকে ব্যবহার করা যায়, তাহলে থাকা যায়।
হ্যাঁ
এটাকে টিকে থাকা বলে না, এটাকে বলা হয় রাজ করা আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো জ্যোতিষতন্ত্রে তন্ত্র নিয়ে অনেকেই কাজ করেন, কিন্তু গণেশতন্ত্র নিয়ে যিনি কাজ করেন তিনি হচ্ছেন রাজশ্রী। একমাত্র গণেশতন্ত্র নিয়ে পশ্চিমবঙ্গে কাজ করছেন রাজশ্রী। তাই গণেশতন্ত্রের নানাবিধ ক্রিয়া নিয়ে ওনার কিন্তু বিভিন্ন কথা আমরা শুনতে পাই। উচ্ছিষ্ট গণেশ নিয়ে বিগত দিনে কথা হচ্ছিল, উচ্ছিষ্ট গণেশের পুজো পদ্ধতি আপনি বলছিলেন যেটা একটু ভিন্ন ধারায়, এবং এটা গুরুমুখী, এটা একটা পদ্ধতি আছে, এটা চাইলে যে কেউ গৃহে মানুষ করতে পারবেন, এর একটা পন্থা আছে, এর একটা সিস্টেম আছে।
হুম হ্যাঁ, এবং ভীষণ শক্তিশালী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। না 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 না, হ্যাঁ
আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে এর তো তান্ত্রিক বিষয়টা আপনি ব্যাখ্যা করেছেন, আমার প্রশ্ন হচ্ছে যে এই উচ্ছিষ্ট গণেশের তান্ত্রিক পুজো কোন কোন মনস্কামনাতে করা যেতে পারে?
হুম, যে কোনো মনস্কামনাতে করা যেতে পারে। আমি আসছি এই প্রসঙ্গে। উচ্ছিষ্ট গণেশের প্রয়োগ হচ্ছে সব থেকে, মানে এটা হচ্ছে সব থেকে কঠিন একটা প্রয়োগ, এবং এই পুজোতে পূর্ণ হয় না এমন কোনো মনস্কামনা হয় না, সব মনস্কামনা পূর্ণ হয়। যে কোনো মনস্কামনা নিয়ে উচ্ছিষ্ট গণেশের পুজো কিন্তু করা যায়।
কাউকে কামনা করে, ধরুন কাউকে চাইছেন, অনেক সময় হয় না যে কেউ কারো প্রেমে পড়েছে, এবার আপনি কাউকে চাইছেন বা কোনো কারণে কোনো প্রয়োজনে হয়তো আপনার কাউকে দরকার, যে এই ব্যক্তি যদি আমার সহায় হয়, সেটা নারী পুরুষ উভয়ই হতে পারে, তাহলে আমার অনেক সুযোগ, মানে আমি অনেক সুবিধা পাবো, আমার অনেক লাভ হবে। তো এই ধরনের বিষয় নিয়েও কিন্তু উচ্ছিষ্ট গণেশের পুজো করা যায়, মনস্কামনা পূরণের জন্য করা যায়, কাউকে কামনা করে তার মন বা ভালোবাসা পাওয়ার জন্য করা যায়, ফরে আনার জন্য, তাকে নিজের ফরে আনার জন্য করা যায়, আকর্ষণের জন্য করা যায়, বিবাহের জন্য। অনেক সময় আমি এই জিনিসটা আমার চেম্বারে বহু সময় যেটা দেখি সেটা হচ্ছে যে বিবাহটা না একটা খুব অদ্ভুত ভাগ্য। কোনো মানুষ খুব সহজেই পায়, সহজেই হয়ে যায়, সহজেই ভালো বিয়ে হয়ে গেল, সুখী দাম্পত্য জীবন হলো, সব কিছু হলো। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় কিছুতেই বিবাহ ম্যাচিওর করছে না। মানে এগুলো আমি চেম্বারে এত বেশি দেখি যে হাজার চেষ্টা করছে কিন্তু বিবাহ কিছুতেই ম্যাচিওর করছে না, মানে সে হয়তো সব রকমের চেষ্টা করেছে, হয়নি। উচ্ছিষ্ট গণেশের পুজোর মাধ্যমে কিন্তু বিবাহ ম্যাচিওর করানো যায় এবং যাদের দাম্পত্য জীবন অশুভ, বিবাহিত লাইফে যারা সুখী নয়, বিবাহিত লাইফ যাদের শুভ নয়, তারা কিন্তু তাদের বিবাহিত লাইফ ঠিক করার জন্য উচ্ছিষ্ট গণেশের পুজো করতে পারে। এটা এমন একটা পুজো যে মনস্কামনায় করা হবে সেই মনস্কামনা পূর্ণ হবে। হ্যাঁ, এই পুজোর খালি একটা ব্যাপার আছে, এই পুজো সবসময় আপনি চাইলেই যে নিজে নিজে করতে পারবেন তা কিন্তু নয়। এই পুজো সব সময় অভিজ্ঞ কাউকে দিয়ে করাতে হবে, যিনি জানেন, যিনি উচ্ছিষ্ট গণেশের পুজো জানেন। উচ্ছিষ্ট গণেশের পুজো কিন্তু সবার জন্য নয় এবং সবাই জানেনও না। কিন্তু সেই মনস্কামনা, বললাম তো দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে কিছুতেই বিয়ে ম্যাচিওর করছে না, হাজার চেষ্টা চলছে, বিয়ে কিছুতেই হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু উচ্ছিষ্ট গণেশের পুজো পারে বিবাহের জন্য। উচ্ছিষ্ট গণেশের পুজো যদি সঠিকভাবে করানো যায়, তা আবারও এই কথাটা বলছি, করানো যায়, এটা কিন্তু যে কেউ মনে করলে নিজে করতে পারবে না, করাতে হবে, তো সেই মনস্কামনা কিন্তু পূর্ণ হবে। কোনো প্রভাবশালী ব্যক্তির প্রীতি লাভের জন্য জীবনে অনেক সময় হয়, ধরুন যারা রাজনীতির সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন কোনো ইম্পর্টেন্ট বিষয়ের সঙ্গে যুক্ত, অনেক সময় দেখা যায় যে এমন কোনো একজন ব্যক্তি যদি তার প্রতি প্রসন্ন হয় তাহলে সে সেই কাজটা সহজে করতে পারবে। তো দেখা গেল মানে আপনি হয়তো আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনি যেখানে চাকরি করছেন, আপনার হায়ার বস, যে কেউ হতে পারে, যে খুশি হলে আপনার কোনো মনস্কামনা পূর্ণ হবে, তো সেই পারপাসে উচ্ছিষ্ট গণেশের পুজো করা যায়। যে কোনো কাউকে আকর্ষণের জন্য, কারো প্রীতি লাভের জন্য, কারো দীর্ঘমেয়াদী প্রীতি যাতে আপনার ওপরে থাকে সেই জন্য এই কারণে কিন্তু উচ্ছিষ্ট গণেশের পুজো, অর্থাৎ ওভারঅল বলবো প্রীতি লাভ, কারণ মন পাওয়া, কেউ আপনাকে খুব পছন্দ করবে এই প্রীতি লাভের জন্য, এবং কেউ কারোর মন পাওয়া প্রীতি লাভ হলে অনেক কাজ সহজে হয়ে যায়। এই জন্য উচ্ছিষ্ট গণেশের পুজো অবশ্যই করা যায়। এবং যে কোনো যত প্রভাবশালী ব্যক্তি হন না কেন, যদি আপনি তাকে সত্যি সত্যি নিজের ফরে আনতে চান তাহলে উচ্ছিষ্ট গণেশের পুজো করা সম্ভব। এবং উচ্ছিষ্ট গণেশের পুজোর মাধ্যমে কিন্তু যে কোনো প্রভাবশালী ব্যক্তিও আপনার ফরে আসতে পারে বা আপনার প্রতি তার যথেষ্ট টান অনুভব করতে পারে, আপনার কথা শুনতে পারে, আপনার মনস্কামনা পূরণ করতে যেগুলো সহায়ক হবে। উচ্চ পদপ্রাপ্তি বা প্রমোশনের জন্য উচ্ছিষ্ট গণেশের পুজো করা যায়। আমি এমন অনেককে দেখেছি যারা যথেষ্ট ভালো চাকরি করছে, অর্থ রোজগার করছে, কিন্তু কোথাও আটকে যাচ্ছে, প্রমোশন হচ্ছে না। প্রমোশনটা জীবনে কিন্তু বিশেষ করে যারা চাকরিজীবী তাদের জীবনে প্রমোশনটা ভীষণ প্রয়োজনীয় জিনিস, যে আমি এখন যেখানে আছি সেখান থেকে আরও উচ্চ পদ লাভ করব। তো এই প্রমোশন যখন আটকে যাচ্ছে, প্রমোশন যাতে ভালোভাবে হয়, যাতে আরও হায়ার লেভেলে আপনি যেতে পারেন, আরও উচ্চ পদ পেতে পারেন, এর জন্যও কিন্তু উচ্ছিষ্ট গণেশের পুজো ভীষণভাবে কাজ করে। অর্থ কামনায় উচ্ছিষ্ট গণেশের পুজো করা যায়। যারা প্রচণ্ড দারিদ্রতায় ভুগছেন, যারা প্রচণ্ড রকম আর্থিক সমস্যায় ভুগছেন, উচ্ছিষ্ট গণেশের পুজো যদি সঠিকভাবে করা যায়, থেকেও বলবো করানো যায়, কেন এটা যে কেউ চাইলেই করতে পারবে না। আমি একটুখানি একটা লাইন বলে নিয়ে ফোনটা নেবো। তো যে কেউ চাইলেই কিন্তু উচ্ছিষ্ট গণেশের পুজো করতে পারবে না। অর্থ কামনায়, অর্থ লাভের জন্য কিন্তু উচ্ছিষ্ট গণেশের পুজো করা যায়। একটা ফোন রয়েছে, হ্যাঁ।
ফোন নিয়ে নিন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার,
কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি সুজয় রায়, বর্ধমান থেকে বলছি।
বিজয়।
সুজয় রায়, বর্ধমান থেকে বলছি।
আচ্ছা বলুন,
আরে আমি জমি জায়গা কারবার করি।
আপনার ডেট অফ বার্থ বলুন। কি করেন সে তো রাজশ্রী এমনিতেই বলবেন।
সেটাই,
আপনার নামটা বলেছেন, আপনি জায়গাটা বলেছেন, এবার আপনার ডেট অফ বার্থ বলুন।
সুজয় রায়, বর্ধমান, 1987,
তারিখটা কে বলবে দাদা?
তারিখ ছাড়া তো কথা হবে না, বছর।
মাস, তারিখ, বছর।
হ্যাঁ,
1987 5ই মার্চ।
5ই মার্চ 1987 সাল। সময়টা বলুন।
হ্যাঁ, ভোর 4:24।
ভোর 4:24। আর প্লেস কোথায়?
24, বর্ধমান।
24 তো 4:24।
হ্যাঁ,
4:24,
হ্যাঁ, ভোরবেলা।
4:24।
বর্ধমানে জন্ম, ভোরবেলা।
কেউ এসছিল আপনার জানাশোনা?
হ্যাঁ, আমার দিদি যেরকম গেছিল ও ভাগ্নে পড়াশোনার জন্য।
কি জন্য এসছিল? কেমন আছে আপনার ভাগ্নে, এখন পড়াশুনো করছে?
এখন খুব ভালো, খুব ভালো।
আচ্ছা,
আচ্ছা, আমরা যেটা দেখছি সেটা হচ্ছে 5ই মার্চ 1987 বৃহস্পতিবার ভোর 4:24, বর্ধমান, মকর লগ্ন মেষ রাশি, মকর লগ্ন মেষ রাশি, ভরণী নক্ষত্র, ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র, নরগণ। আচ্ছা, এবার যাব মেন হরোস্কোপে। মেন হরোস্কোপে যেটা আমি বলবো, মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে, বুধ কুম্ভে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে লগ্ন হচ্ছে মকর, লগ্নে শুক্র, দ্বিতীয় রবি বুধ, চতুর্থভাবে চন্দ্রমঙ্গল, বৃহস্পতি গুরুচণ্ডালী যোগ করছে। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা আমি দেখছি, এই জমি বাড়ি এই ধরনের বিষয় সংক্রান্ত কোনো বিজনেসের সঙ্গে আপনার যুক্ত হওয়ার কথা। চতুর্থভাবে চন্দ্র এবং মঙ্গল রয়েছে, জমি জমা সংক্রান্ত বিষয়, কেনা বেচা এই ধরনের বিষয়ের সঙ্গে হরোস্কোপে যুক্ত হওয়ার কথা। অর্থ রোজগার ভালোই হওয়ার কথা, কিন্তু হরোস্কোপে একটা লগ্নে শুক্র রয়েছে, এটাও যথেষ্ট ভালো পয়েন্ট। কিন্তু আমি হরোস্কোপে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে হরোস্কোপে ভাগ্যভাবের ওপরে কেতু রয়েছে, এই কেতুটা খুব একটা ভালো পয়েন্ট নয়। আবার একাদশে লগ্নপতি স্বয়ং একাদশে বসে আছে, এটা কিন্তু যথেষ্ট ভালো অর্থ রোজগারের জায়গা দেখাচ্ছে। অর্থ আপনি এখনও রোজগার করেন, ভালো রোজগার করেন, এটা একটু আসার যেটা আমি দেখছি সাময়িক কিছুটা আগের থেকে অর্থ রোজগার হয়তো আপনার কম হচ্ছে, এটা আমার হরোস্কোপে এই মুহূর্তে না, এই মুহূর্তে আহামরি কোনো বড় ক্ষতি নয়, কিন্তু সামান্য কিছু আগে যতটা করতেন তার থেকে কোথাও একটু ডিটোরিয়েশন হয়েছে।
মানে আহামরি কিছু নয়।
আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, আমি ওই জমি জায়গার কারবারটাই করি, ঠিকই বলেছেন। আর যে টাকা পয়সা রোজগার হচ্ছে না, যেগুলো হচ্ছে খরচা হয়ে যাচ্ছে, আর প্রচুর টাকা ধার দেনায় জড়িয়ে গেছে এখন, কাজ না হওয়াতে।
আপনি আগে ভালো রোজগার করতেন,
আগে করতাম, এখন একদমই নেই, এখন জিরো হয়ে গেছে, জিরো।
জিরো হওয়াটা কাম্য নয়।
মানে অ্যাজ পার আপনার হরোস্কোপ কিন্তু জিরো হয়ে যাওয়া উচিত নয় রাজশ্রী যেটা বলছেন।
হ্যাঁ, এটা জিরো হওয়াটা কাম্য নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে লগ্নপতি একাদশে বসে আছে, সুতরাং জিরোটা কাম্য, জিরোটা ঠিক আমার এই হচ্ছে না। কিন্তু এটা ঘটনা আপনি আগের থেকে এখন ভালো অবস্থা, আগে যে অবস্থাতে আপনি ছিলেন সেটা কিন্তু এখন আপনি এই মুহূর্তে সেটা মেনটেন করতে পারছেন না, এটা দেখাচ্ছে।
এখন অবস্থা আরো খারাপ। এটা কি আরো খারাপ হবে না ভালো হবে এটা?
দেখুন, আমি সবসময় পজিটিভিটিতে বিশ্বাসী। আমি যেটা বলবো, হরোস্কোপের একটু গ্রহ সংস্কার করুন। আপনি একসময় যথেষ্ট অর্থ রোজগার করেছেন, কিছু কিছু সময় জীবনে আসে যখন হয়তো খারাপ সময় যায়, এটা আসে প্রত্যেকের জীবনেই, ভালো খারাপ সময় আসে।
হ্যাঁ, করেছি।
আপনি একটু গ্রহ সংস্কার করুন, গ্রহ সংস্কার করলে আপনি আবার আগের জায়গায় ফিরে যেতে পারবেন। এবং আমি খুব কনফিডেন্সের সঙ্গেই এটা আপনাকে বলছি।
ও, মানে কি গ্রহণ করতে হবে যেটা আছে, যেটা বললেন এখন?
দেখুন, আপনি বর্ধমানে থাকেন, আপনার বর্ধমানে রাজশ্রী পৌঁছবেন এই মাসেরই সামনের আর কি বর্ধমানে রয়েছে 19 তারিখে চেম্বার। আপনি সামনাসামনি আসুন, কিছু গ্রহ সংস্কার আপনাকে করতে হবে, তাহলে আপনি আবার যেমন আগে রোজগার করছিলেন ঠিক সেই রোজগারে ফিরতে পারবেন। এবার আপনার ইচ্ছে আপনি দেখা করবেন কি করবেন না।
যেটা প্রতিকার সেটা কিন্তু বাড়ি বসে আপনার পক্ষে সম্ভব নয়, আপনাকে চেম্বারে এসে প্রতিকার পদ্ধতি জানতে হবে এবং নির্দিষ্ট দিনে প্রতিকার হবে সেদিন আপনাকেও কিছু নিয়ম পালন করতে হবে এবং পরবর্তীতে সেই প্রতিকারটাকে প্রতিপালন করতে হবে, ধারণও করতে হবে, পালনও করতে হবে।
হুম, একদমই।
রাজশ্রীর প্রতিকার ধারণ পালনে এগোয়, সুতরাং আপনাকে ধারণও করতে হবে, পালনও করতে হবে। যাই হোক, আমরা এবার আলোচনায় চলে যাই। আপনারা যারা অনুষ্ঠান দেখছেন 9830693535, 9830693579-এ আপনারা ফোন করুন। আর চেম্বারের বুকিংয়ের জন্য এটা নাম্বার, আর অবশ্যই অনলাইন চেম্বার বুকিং হচ্ছে 9330789557। আর আগামীকালই অনলাইন চেম্বার রয়েছে, আগামীকাল অনলাইন রয়েছে।
হ্যাঁ, কালকেই আছে।
আর আমি একটু জানিয়ে দিই, সামনের সোমবার দিনকে চেম্বার পেয়ে যাবেন, মানে এই আজকে তো আমরা আগামীকাল অনলাইন পাচ্ছেন 11 তারিখ, তারপরে 15 তারিখ সোমবার ব্যারাকপুর, 16 তারিখ মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র, 17 তারিখ বুধবার শ্যামবাজার জুপিটার, আর 19 তারিখ বর্ধমান পাবেন, 20 তারিখ পাবেন দুর্গাপুর, 21 তারিখ পাচ্ছেন আসানসোল, 22 তারিখ সোমবার হাওড়া ময়দান, 26 তারিখ শুক্রবার কৃষ্ণনগর, 28 তারিখ রবিবার খড়গপুর হোটেল স্বাগত, আর 18ই অগস্ট আপনারা শিলিগুড়িতে চেম্বার পাবেন। চলে যাই আলোচনাতে যেখানে ছিলাম।
হ্যাঁ, যেটা আলোচনা করছিলাম সেটা হচ্ছে যে যক্ষরাজ কুবেরও কিন্তু উচ্ছিষ্ট গণেশের আরাধনার মাধ্যমেই ধনেশ্বর হয়েছিলেন। আমরা যে জানি কুবের ধনেশ্বর, সেটাও কিন্তু উচ্ছিষ্ট গণেশের আরাধনার মাধ্যমেই তিনি কিন্তু ধনেশ্বর হয়েছিলেন। এবং যে কোনো রকম শত্রুনাশের জন্য উচ্ছিষ্ট গণেশের পুজো করা যায়। শত্রুতাটা কিন্তু আমাদের জীবনে একটা বিরাট বড় সমস্যা। অসংখ্য মানুষ, কেউ গৃহে, কেউ কর্মক্ষেত্রে, কেউ পারিপার্শ্বিক থেকে, প্রতিবেশীদের থেকে, কেউ দেখা যাচ্ছে নিজের ভাই বোনের সাথেই নানান রকম সমস্যায় জড়িয়ে যাচ্ছেন, বিভিন্ন রকমের মানে লজনিত প্রবলেম সেখানে তৈরি হচ্ছে। এই যে ব্যাপারগুলো, উচ্ছিষ্ট গণেশের পুজোয় কিন্তু যে কোনো রকম সমস্যায় এবং শত্রুনাশের ক্ষেত্রে যে কোনো কারণে, যে যার সঙ্গে শত্রুতা হোক না কেন, বাড়ির লোক, বাইরের লোক, অফিসের লোক, যে হোক না কেন, শত্রুনাশের ক্ষেত্রে কিন্তু উচ্ছিষ্ট গণেশের পুজো সাংঘাতিক কাজ করে। এবং উচ্ছিষ্ট গণেশের পুজো যদি কঠিন শত্রুতার ক্ষেত্রে, আমি নর্মাল একটা সমস্যার জন্য বলছি না, কঠিন শত্রুতা, দীর্ঘমেয়াদী শত্রুতা, যেখান থেকে কিছুতেই বেরোতে পারছেন না, উচ্ছিষ্ট গণেশের পুজোর মাধ্যমে আপনি সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনি ভালো থাকতে পারবেন। অর্থাৎ উচ্ছিষ্ট গণেশের পুজো কিন্তু বিভিন্ন কামনায়, মানে একটা কামনার কথা আমি বলছি না, আমি অনেকগুলো কামনার কথা বলছি, প্রত্যেকটি কামনা পূর্ণ হওয়া সম্ভব। তবে একটা কথা, উচ্ছিষ্ট গণেশের পুজো সবসময় কিন্তু আমি চাইলাম আর করলাম এই ব্যাপারটা না। উচ্ছিষ্ট গণেশের পুজো সবসময় কোনো অভিজ্ঞ ব্যক্তিকে দিয়ে করাতে হবে। কেন কিছু কিছু জিনিস আছে নিজে নিজে করা যায়, কিছু জিনিস আছে যেটা কিন্তু নিজে করার নয়। এবার যেটা আমি বলবো, যে কোনো, মানে আমি আবারও বলছি, যে কোনো কামনা নিয়ে যদি এই পুজো করা হয় আপনি সেখান থেকে রক্ষা পাবেন। জানা শত্রু, অজানা শত্রু, গুপ্ত শত্রু, বাড়িতে শত্রু, কর্মক্ষেত্রে শত্রু, পারিপার্শ্বিক থেকে শত্রুতা, সমস্ত কিছু বিষয়ের জন্য কিন্তু উচ্ছিষ্ট গণেশের পুজো করা যায়।
তারপরে ধরুন কেউ নিজে কোনো সমস্যায় রয়েছেন কিংবা কোনো প্রিয়জনকে নিয়ে খুব মানে একটা একটা সমস্যায় ভুগছেন, সেক্ষেত্রেও কি করা যায়?
এবং হুম হুম সেক্ষেত্রেও করা যায়। কোনো প্রিয়জনকে নিয়ে কোনো সমস্যা, ধরুন দেখা গেল কোনো প্রিয়জন কোনো ভুলভাল সম্পর্কে জড়িয়েছে, এবং আজকালকার দিনে ছোট ছোট ছেলেমেয়েরাও হামেশাই ভুলভাল রিলেশনে জড়ায়, উচ্ছিষ্ট গণেশের পুজো করা যায়।
হুম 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 হুম।
মানে যেখানে আপনি মনে করবেন যে আমি অনেক চেষ্টা করেও সমস্যার সমাধান পাইনি, সেইখানে উচ্ছিষ্ট গণেশের পুজো।
আচ্ছা, তার মানে উচ্ছিষ্ট গণেশের পুজো কিন্তু আপনাকে কঠিন থেকে কঠিন সমস্যা থেকে বের করে আনতে পারবে। যারা জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে রয়েছেন, মানে কোনো কিছুতেই হাল পাননি, আমার মনে হয় একবার যোগাযোগ করতেই পারেন। অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে কোর্টে কেস চলছে এবং ডিভোর্সটা পাচ্ছেন না, সেটা নারীও হতে পারে পুরুষও হতে পারে, কোনোভাবেই ডিভোর্স পাচ্ছেন না। আমার মনে হয় এটা হচ্ছে এই পুজোটা আপনাকে সেখান থেকে বের করে আনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বললাম, সব যত কঠিন সমস্যা, জটিল সমস্যা, এটা তো আছেই, হাজার জন এই প্রবলেম নিয়ে চেম্বারে আসেন।
অনেকেই আছেন যে মানে এমনও আছে যে আমার পাওয়া সম্পত্তি আমি লিগালি আমিই পাবো, কিন্তু আমি পাচ্ছি না, হ্যাঁ বসে আছে, সে অনৈতিকভাবে দখল করেছে কিন্তু আমি পাচ্ছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, পাচ্ছি না, আমার দখলে আসছে না, অন্য কেউ দখল করে বসে আছে। হ্যাঁ হ্যাঁ, অনৈতিকভাবে, অনৈতিকভাবে না পাচ্ছি না। আর সত্যি কথা বলতে কি, আমাদের দেশে আপনি তো জানেন যে আইন কানুনের ব্যাপারটা একটু ঢিলা, যার জন্য অসংখ্য মানুষের এমন অনেক সমস্যা, কিছুতেই যে সমস্যার সমাধান হচ্ছে না, উচ্ছিষ্ট গণেশের পুজো অদ্ভুতভাবে সেই সমস্যার সমাধান করতে পারে।
মানে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জেলে যদি আমরা ঢু মারি তাহলে দেখব বহু নির্দোষ মানুষ দোষী হয়ে বসে রয়েছেন, তিনি আদৌ সেই দোষটা করেননি, ইভেন জামিনটাও তিনি পাচ্ছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, একদমই তাই, একদমই তাই।
বহু মানুষ আছেন, তো এরকম পরিবার তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন কঠিন থেকে কঠিন সমস্যা হলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এক কথায় বলবো, যে কোনো কঠিন মনস্কামনা পূরণে, সহজ মনস্কামনার কথা বলছি না, সহজ মনস্কামনা বহু ক্ষেত্রে বহুভাবেই পূর্ণ হয়, যে কোনো কঠিন মনস্কামনার ক্ষেত্রে এবং যে কোনো সংকট থেকে রক্ষা পাওয়ার জন্য। অনেক সময় দেখা যায় জীবনে এমন একটা সংকট এলো যেখান থেকে কিছুতেই আপনি সেই সংকটটাকে পার করে এগোতে পারছেন না, বেরোতে পারছেন না। যে কোনো যত কঠিন সংকট হোক না কেন সেখান থেকেও কিন্তু রক্ষা পাওয়া যায় উচ্ছিষ্ট গণেশের পুজো যদি প্রপারভাবে করানো হয়। কিন্তু একটা কথা আমি বারবারই বলছি, উচ্ছিষ্ট গণেশের পুজো কিন্তু ওইভাবে নিজে নিজে করা যায় না। অনেক পুজো আছে যেগুলো নিজে নিজে করা যায়, কিন্তু এইটা এমনই একটা পুজো যেটা কোনো অভিজ্ঞ ব্যক্তিকে দিয়ে করাতে হবে, যিনি এটা জানেন। কেন এই পুজোটা সম্পূর্ণ আলাদা ধরন এবং টোটালি আলাদা পদ্ধতি। এবং আপনারা অনেকে হয়তো জানেন না, শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরেও কিন্তু গণেশের পুজো হয়। ভারতবর্ষের বাইরে বহু জায়গায় গণেশের কিন্তু পুজো হয় এবং থাইল্যান্ডে গণপতি অর্চিত হন ফ্রাফি খানেত নামে। ফ্রাফি খানেত নামে থাইল্যান্ডে গণপতি পূজিত হন। জাপানে গণেশ পূজিত হন সোনেত নামে। জাপানে গণেশ মন্দিরের নাম হচ্ছে মাতসুচিয়ামা সোনেত।
এই নামে। এবং এই যে কথাগুলো আমি বলছি, এই যে মন্দির, এই যে পুজোগুলোর কথা বলছি, এই যে মন্দিরগুলোর কথা বলছি, এগুলো কিন্তু বহু প্রাচীন মন্দির এবং বহু দিন ধরে এখানে গণেশেরই পুজো, অন্য নামে গণেশের পুজো হয় এবং গণেশ থাইল্যান্ডেও বহু জায়গায় পুজো পান, একটু অন্য নামে, একটু অন্য নামে, কিন্তু আলটিমেট গণেশের পুজো।
বাহ, অবশ্যই। আপনারা যারা অনুষ্ঠান দেখছেন আপনারা যোগাযোগ করুন রাজশ্রীর সাথে। রাজশ্রীকে আপনারা পেয়ে যাচ্ছেন আগামীকাল অনলাইন চেম্বার রয়েছে, আগামী সোমবার দিন 15 তারিখে চেম্বার রয়েছে, আগামী সোমবার 15 তারিখ চেম্বার রয়েছে ব্যারাকপুর, 16 তারিখ মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র, 17 তারিখ বুধবার শ্যামবাজার জুপিটার। এর পরবর্তী আপনারা 19 তারিখ শুক্রবার দিন পাচ্ছেন বর্ধমান, 20 তারিখ রবিবার শনিবার পাচ্ছেন দুর্গাপুর, 21 তারিখ রবিবার পাচ্ছেন আসানসোল, 22 তারিখ সোমবার দিন হাওড়া ময়দান, তার পরবর্তী 23 তারিখ এবং 24 তারিখ গড়িয়াহাট ভাগ্যচক্র এবং শ্যামবাজার জুপিটার, আর পরবর্তী 26 তারিখ শুক্রবার কৃষ্ণনগর ত্রিনাথ লজ, জুলাইয়ের 28 তারিখ রবিবার দিন খড়গপুরে চেম্বার রয়েছে। আর অগস্ট মাসের 18 তারিখ আপনারা শিলিগুড়িতে পাবেন হোটেল ম্যানিলা। এটা বারবার এই কারণেই বলা, পুজোর আগে এটাই রাজশ্রীর শিলিগুড়ির চেম্বার থাকবে। যারা শিলিগুড়ির বন্ধুরা তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন একটা কথা খুব পরিষ্কার, জীবনে জ্যোতিষশাস্ত্রের প্রয়োজন কিন্তু রয়েছে। কেউ সারা জীবনে একবারও ব্যবহার না করে কাটিয়ে দেন সমস্যায় জর্জরিত হয়ে, আর যিনি যার সৌভাগ্য আছে তিনি জ্যোতিষীয় পরামর্শে প্রতিকার প্রতিবিধান করে একটা ভালো জীবন কাটাতে পারেন।
হ্যাঁ, ভালো জিনিস, একদম সত্যি কথা।
এটা একদম বাস্তব কথা। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, আমি কাঁচরাপাড়া থেকে বলছিলাম, রৈনাক চৌধুরী।
কি নাম?
Rainak Chowdhury.
Mainak, Rainak.
Rainak,
Rainak, RAINAK, Rainak Chowdhury.
এই নামের মানে কি ভাই?
মানে তো বলতে পারছি না, কিন্তু রৈনাক।
না, নামটা একদম আনকমন তো, রৈনাক, ওই জন্যই বললাম।
হ্যাঁ
হ্যাঁ,
বলুন, আপনি আপনার সম্পর্কে জানবেন?
আমি আমার সম্পর্কে জানবো, মানে আমার একটা ব্যবসা।
আপনার কেউ এসছিল পরিচিত জন?
হ্যাঁ, আমার মা গেছিল, বাবাও গেছিল আপনার কাছে,
কার জন্য এসছিলেন?
আমার জন্যই গেছিল।
সেটা কবে?
অনেক দিনই হয়ে গেছে তাও। হ্যাঁ,
আচ্ছা, আজকে আপনি মানে আপনার মা বাবা এসছিলেন আপনার জন্য, তখন আপনি কি করতেন? অনেকদিন মানে তখন?
না, ব্যবসাই করতাম আমি, ঠিক আছে, একটা ছোট।
আচ্ছা আচ্ছা, সেই ব্যবসা সম্পর্কে আপনার প্রশ্ন,
হ্যাঁ, কিন্তু
বলুন।
জিজ্ঞাসা করতাম, বুঝলেন, চাকরির তো
না না না, আপনার ব্যবসার জন্যই আপনার বাবা মা এসেছিলেন না চাকরির জন্য এসেছিলেন?
চাকরি এমনি এসেছিল, অন্য কোনো ব্যাপারে।
তখন কি আপনি পড়াশুনো করতেন?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করতাম তখন।
সেই সময় এসছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুলে একটু বলতে হবে, মানে আপনার যদি ব্যবসার জন্য এসে তাহলে আজকে আপনি ব্যবসার জন্য জানবেন কেন?
সেটাই। হুম,
আপনি যখন ছোট ছিলেন, আপনার পড়াশুনো করছিলেন, সেই সময় বাবা মা এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে আপনি আপনার সম্পর্কে জানবেন, এখন আপনি ব্যবসা করেন।
হ্যাঁ।
ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ, হ্যাঁ,
5th September 1997।
5th September,
হ্যাঁ, 5th September 1997।
হ্যাঁ ঠিক, 1987,
1997
1997।
ও 97, ওকে আচ্ছা, 5th September
97, হ্যাঁ 1997।
1997। হ্যাঁ সময় বলুন।
সময়টা
10:40 সকালবেলা,
সকাল 10:40।
কোথায় জন্ম
কল্যাণী।
5 সেপ্টেম্বর 1997, সেদিন ছিল শুক্রবার, সকাল 10:40, কল্যাণী। আচ্ছা, তুলা লগ্ন, কন্যা রাশি, চিত্রা নক্ষত্র, চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখতে পাচ্ছি, বুধ সিংহে বক্রী অবস্থায় রয়েছে, বৃহস্পতি মকরে বক্রী অবস্থায় রয়েছে, শনি মিনেতে বক্রী অবস্থায় রয়েছে। হরোস্কোপে তিনটে গ্রহ বক্রী অবস্থায় রয়েছে। আচ্ছা, মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে তুলা, লগ্নে মঙ্গল বসে আছে, লগ্নে মঙ্গল মাঙ্গলিক দোষ করছে। আচ্ছা, যেটা আমি বলবো এই হরোস্কোপে যেটা দেখছি, লগ্নের দ্বাদশে শুক্র নিচস্থ অবস্থায় রয়েছে, চন্দ্র দ্বাদশে রয়েছে, খুব ভালো অর্থ রোজগার হচ্ছে এটা বলা যাচ্ছে না। হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে কোনো বিজনেস করার কথা, কিন্তু সেই বিজনেস যে খুব লাভজনকভাবে চলছে, খুব ভালোভাবে চলছে, এটা কিন্তু আমি বলতে পারছি না। হরোস্কোপে বেশ খানিকটা স্ট্রাগল দেখাচ্ছে। হরোস্কোপের কিছু কিছু জায়গাকে একটু সংস্কার করতে বলবো, যেমন লগ্নের দ্বাদশে লগ্নপতি রয়েছে এবং চন্দ্র রয়েছে, চন্দ্র দশমপতি, কর্মভাবের অধিপতি। একটু যদি হরোস্কোপটাকে সংস্কার করেন যথেষ্ট ভালো জায়গায় যেতে পারবেন। এই মুহূর্তে খুব ভালো জায়গায় কিন্তু আমি দেখছি না। আপনি একটু শেয়ার করুন।
বলুন ভাই?
হ্যাঁ, ওটাই বললে, মানে ব্যবসাটা খুব একটা চলছে না।
না,
তার থেকে বড় কথা হচ্ছে মানে যেই কর্মচারী থাকছে দুদিন পর পর না ছেড়ে চলে যাচ্ছে, এটা
এটাও
আপনি কিসের ব্যবসা করেন?
বুঝতে পারছি না এটা।
কিসের ব্যবসা করেন?
হ্যাঁ, ওই গাড়ি সার্ভিসিং এর, মানে বাইক, চার চাকা এগুলো সার্ভিসিং এর ব্যবসা করি আমি।
আচ্ছা, ভালো চলার তো কথা।
এই বিজনেস তো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই যথেষ্ট ভালো চলে।
এটা তো ওনার কি এটা ছক পারমিট করছে যে ওনার এই মানে উনি গাড়ি সার্ভিসিং করেন, মানে গাড়ি টাড়ি পরিষ্কার।
হ্যাঁ বুঝতে পেরেছি, গাড়ি সার্ভিসিং করেন। হরোস্কোপ খুব খারাপ দেখাচ্ছে না, তবে এটা ঠিক কর্মপতি দ্বাদশে রয়েছে, শুক্র দ্বাদশে, লগ্নপতি শুক্র দ্বাদশে নিচস্থ অবস্থায় রয়েছে, এগুলো নেগেটিভিটি। এই
আপনার কি মা বাবা যখন এসেছিলেন প্রতিকার প্রতিবিধান হয়েছিল?
হ্যালো,
তখন। হ্যাঁ, কাজ হয়েছিল তখন।
তখন পড়াশোনার জন্য এসেছিলেন, কাজ হয়েছিল, তাহলে
হ্যাঁ, পড়াশোনার জন্য এসেছিল।
কেরিয়ার শুরু করার আগে একবার আসলেন না কেন? আপনি এখন যোগাযোগ করুন।
হ্যাঁ, আমি সেটাই বলবো, এখনো ব্যবস্থা করা যায়।
একদম। আপনার তো বয়স বেশি না, 97 ইনবর্ন আপনি, সুতরাং আপনার সময় আছে জীবনে, এখন অনেকটা দূর এগোতে পারবেন।
না, ভালো অর্থ রোজগারেরও ব্যবস্থা করা যায়।
একদম।
যেমন আপনি একসময় ভালো পড়াশোনা করতে পেরেছিলেন, এখনো আমি আপনাকে বলছি আপনি আপনার এই হরোস্কোপ সংস্কারের মাধ্যমে ভালো অর্থ রোজগারও করতে পারবেন।
আজকে হাতে সময় নেই। দেখুন জীবনে না প্রতিকার প্রয়োজন সর্বক্ষেত্রে, এবং সেটা step by step. Rajashree step by স্টেপে বিশ্বাস করেন।
হ্যাঁ, একদমই তাই।
অনেক ধন্যবাদ রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
গণেশ সাধিকা রাজশ্রীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজশ্রীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।